Ashmit, Ashmit, বললাম তুমি তো বসে আছো, তোমাকে একটা কাজ করতে দিই।
হ্যাঁ, কি কাজ মা?
হ্যাঁ, কাজটা তো তুমি জানো না, তোমাকে বলছি। হ্যাঁ, এই যে দেখো, এই দুটো কি দেখো তো, চিনতে পারো নাকি?
এটা কি আবার দুটো
আস্তে আস্তে বাবু, আস্তে। দেখো তো এটা কিসের প্যাকেট? কিসের প্যাকেট এগুলো?
এটা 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 দুধের প্যাকেট।
হ্যাঁ, কিসের প্যাকেট? হ্যাঁ, দুধের প্যাকেট। এটা কি দুধের প্যাকেট বলে তোমার মনে হচ্ছে? এটা কি দুধের প্যাকেট?
না, এটা এটা বলবো না, কেলগসের প্যাকেট।
কিসের প্যাকেট বলো? কেলগসের প্যাকেট। ঠিক আছে, এই প্যাকেট না, প্যাকেটগুলোকে আমি কেটে দিব, আর তুমি এগুলোকে না এই যে এই কৌটোটার মধ্যে ভরিয়ে রাখবে, পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরো এটা এখানে ধরো, ধরো আমি এটাকে কাটি। হ্যাঁ, দাঁড়াও, ব্যস্ত হবে না। হ্যাঁ, এবার এটাকে ঢালো দেখি, ঢালো তো। হ্যাঁ, এভাবে করে ঢালো, করো। কি করবে না, আর একটা প্যাকেট বাকি আছে।
দাঁড়াও, আমি দেখি। এমনি এমনিও খাওয়া যায় মা, এমনি এমনিও খাওয়া যায়।
হ্যাঁ, এমনি এমনি খাওয়া যায়। আচ্ছা, এই প্যাকেটটা ঢালো এবার,
ও
ঢালো ঢালো ঢালো। কৌটোটাকে একটুখানি দেখি। হ্যাঁ, এরকম করে নাড়া দাও তো বাবা, আস্তে আস্তে আস্তে। হয়েছে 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 হয়েছে।
ওকে,
দাঁড়াও
ভালো হচ্ছে।
দাঁড়াও, হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এগুলো মা আরো হচ্ছে নাকি?
দে। আছে তো, ওই যে ধরো, দাঁড়াও, আস্তে করে, পুরোটা বোধহয় আটবে না।
কোথায়? আবে
হ্যাঁ
দেখেছে?
হ্যাঁ, ছাড়ো, হয়ে গেছে, হয়েছে।
আমি তো খেয়ে দেখি,
হ্যাঁ,
আমি তো
বসো ওখানটায়, বসো বসো। হলো? হ্যাঁ, তুমি একটু কি খাবে বললে? এটা কি দিয়ে খেতে হয়?
দুধ দিয়ে।
দুধ দিয়ে খেতে হয়। তো দুধ দিয়ে খেয়ে তুমি স্কুলে যাবে তো? ঠিক আছে?
না, কুল স্কুল না বলবে না, ও স্কুলে
স্কুলে নাও।
স্কুল
ইকুল, ইকুলে তো ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে ইকুল। নাও খাও, না অল্প না, অল্প নাও।
স্কুল।
হ্যাঁ, হয়েছে? বাপ রে বাপ, টেস্টি।
টেস্টি বাবু। তা রাখি এটা এখন, দাও রেখে দিই। হ্যাঁ, তুমি কিন্তু স্কুলে খেয়ে যাবে। হ্যাঁ, দেখি তো তুমি কীরকম খেতে ভালোবাসো। অস্মিত, আজকে হচ্ছে আমাদের নেক্সট মর্নিং।
মামা
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
মামা, গুড মর্নিং।
আচ্ছা, তো এখন তুমি কোথায় যাচ্ছ? রেডি হয়েছো? কোথায় যাবে? স্কুলে যাবে। এই যে অস্মিত বলেছিল কালকে ও দুধ কেলগস খেয়ে যাবে, তো এই যে অস্মিতকে আমি দুধ দিয়ে দিলাম, আর সাথে এটা কি? এটা হচ্ছে খেজুরের গুড়, ঠিক আছে?
বাবা কিনে দিয়েছে।
বাবা কিনে এনেছে। এই গেল অস্মিতের ভরানো। অস্মিত আর অস্মিতের মা একটু হেল্প করে দিয়েছে। এই যে তুমি দুটো মুখে দিতে চাও না?
হাতে।
হাতে দেব? নাও ধরো। এবার দুধে একটু একটু দিয়ে দিলাম বাবা। হ্যাঁ দাঁড়া বাবা, আগে ব্যস্ত হোস না, দুধটা পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু আর সময় নেই। খুব একটা দিও না, খুব একটা খেতে পারবে না তুমি। হ্যাঁ হয়েছে, আগে অতটুকুই খাও, ঠিক আছে? ঠিক আছে। এই হাতে কেউ খায় নাকি? কোন হাতে খেতে হয় তাহলে? ধরো, এই যে দিদার দেওয়া চামচটা দিয়ে খাও,
সমস্ত দেখাবো,
খাও।
দুদিন নিতে পারছি না।
মুখটা সামনে বাড়াও দেখি। এর আগে অস্মিত খেয়েছে, তবে এই খাওয়াটা অস্মিতের নতুন নতুন অভ্যাস। এটা অভ্যাস হলে খুব ভালো হয়, একটা রেডিমেড খাবার। ঠিক আছে বাবু, মিষ্টিটা ভালো লাগছে? তাহলে বাবু তোমার এটা ভালো লাগলো, এরপর থেকে এটা দিলে তুমি খাবে নিশ্চয়। হ্যাঁ, তো আজকে টাটা করে দাও, বলো টাটা, আবারও দেখা হবে অন্য নতুন একটা ভিডিওতে।